পাঠ করছি রূপান্বিতা রায়ের লেখা ছোট গল্প রাতের পর দিন আসুক। ভাই, কি কি খেতে চাস একটা লিস্ট বানিয়ে দে তো আমাকে। খেতে চাই মানে? কে খাওয়াচ্ছে? কেন, আমি? বাবা, আজ কোন দিক দিয়ে সূর্যি মামা উঠেছে বুইন? তুই বেটা কিপ্টের কিপ্টে, আমাকে খাওয়াতে চাইছিস কেন? আছে কারণ ভাই, লিস্টটা রেডি কর। এই, কোনো গুড নিউজ আছে নাকি? ধ্যাত, সেসব কিছু না। তাহলে? আসলে তুই যা কঞ্জুস মক্ষীচুস, তুই খাওয়াচ্ছিস আমি ভাবতেই পারছি না। তোর জিজু আমার লাইফ ইন্স্যুরেন্সের প্রিমিয়াম বাড়াচ্ছে, এবারে মনে হচ্ছে পটল তোলার সময় এসে গেছে। হ্যাট, 1.5 বছর আগের হোয়াটসঅ্যাপ মেসেজটা দেখছিল দীপ, টুকাইদের পাঠানো মেসেজ। ঠিক 3 দিন আগে চলে গেছে টুকাইদি। মাত্র 1.5 বছরের মধ্যেই কিভাবে সত্যি হয়ে গেল ওর কথা। এই জন্যই মা বলেন দিনে একবার মা সরস্বতী জিহ্বাগ্রে এসে বসেন, তাই অপ্রিয় কথা বলতে নেই। বাবু, ঘর অন্ধকার করে বসে আছিস কেন? আলো জ্বালালেন মা। এমনি। চা খাবি? না। ওর পাশে এসে বসেন মা। দুপুরে তো সেভাবে খেলেই না কিছু, একটু চা খা না। নিরুত্তর থাকে দীপ। টুকাইটার এভাবে চলে যাওয়া মানতে তো আমরা কেউই পারছি না, তবু শরীরের দিকে খেয়াল রাখতে হবে তো, বল। আমি ঠিক আছি মা, কিন্তু ঝিনুকের দিকে তাকানো যাচ্ছে না। সত্যি কি কপাল মেয়েটার, 2 বছর আগে মা চলে গেল, এতদিন মাসি আগলে রাখছিল, এবার সেও। দীর্ঘশ্বাস ফেলেন মা। ছেলেকে যতই সান্ত্বনা দিন না কেন, আসলে যে বুকে বেজেছে বড় ওরও। পশ্চিম পাড়ার বাড়িতে পাশাপাশি ভাড়া থাকতেন ওরা। দীপের বাবা অরূপবাবু, সুমিত্রা দেবী, দীপ থাকতেন নিচের তলার একটা ঘরে। দালানের অন্যদিকে দুটো ঘর নিয়ে ভাড়া থাকতেন সুকান্তবাবু, বিপাশা দেবী আর ওদের দুই মেয়ে তিতলি, টুকাই, দীপের দুই দিদি। প্রায় বছর পাঁচেক ছিলেন ওই বাড়িতে। তারপর নাকতলার এই বাড়িতে শিফট করেছেন। কিন্তু যোগাযোগ ছিল দুই পরিবারের, বিশেষ করে টুকাই আর দীপের মধ্যে। দুজন প্রায় পিঠোপিঠি, মাত্র 3-4 বছরের ছোট বড়। মার পিঠ প্রচুর করেছে ছোটবেলায়, আবার ভাইফোঁটা রাখিতে ভাবও হয়ে গেছে। দুই দিদির বিয়েতেই প্রায় কোমরে গামছা বেঁধে খেটেছিল দীপ। আর টুকাইয়ের বর মানে রাকেশের কাছ থেকে শুনতেও হয়েছিল, শালিরা জুতো টুতো চুরি করে জানতাম, শালাও যে করবে ভাবতেই পারিনি। রাকেশকে বেশ ভালোই লেগেছিল ওদের সবার। চুপচাপ থাকতো, কিন্তু মাঝে মাঝে এমন দু একটা কথা বলতো হেসে গড়িয়ে পড়তো ঘরে থাকা সবাই। তবে ক বছর পরে মনে হচ্ছিল হয়তো টুকাই আর রাকেশের মধ্যে সব কিছু ঠিক নেই। 6-7 বছর হয়ে গেল, এর মধ্যে একটা কোনো ভালো খবর এলো না তো।
সেদিক দিয়ে আবার তিতলি সব ভালোভাবে হয়েছে। টুকাইয়ের থেকে প্রায় বছর 10-এর বড় তিতলি। 22 না 23-এ বিয়ে, 25-এর মধ্যেই ঝিনুক হয়ে গেছিল। 2 বছর আগে মাত্র 42 বছর বয়সে চলে গেল তিতলি। ডেঙ্গুতে প্লেটলেট কমে গিয়েছিল। তার আগে বছর পাঁচেকের মধ্যে ওদের বাবা মা সুকান্তবাবু আর বিপাশাও মারা গেছিলেন। একজনের অ্যাক্সিডেন্ট, অন্যজনের করোনা। ওদের বাড়ির সবাই কিভাবে শেষ হয়ে গেল বলো মা, মাত্র কয়েক বছরের মধ্যে। এবার দীর্ঘশ্বাস ছাড়ে দীপ। সেই তো, তবে বাকিদের তবু কিছু করার ছিল না, সময় ফুরিয়ে গেছিল। কিন্তু টুকাইটার মানা যায়? কেন করলো মেয়েটা এরকম? আমার মাথাতেই আসছে না জানো মা। আমার সাথে শুক্রবারেও চ্যাটে কথা হয়েছিল, তখনও কোনো কিছুর আভাস পাইনি। এমনকি আমি সারা জীবন সিঙ্গেলই থাকবো বলে খোঁটাও দিয়েছিল টুকাইদি। চোখে জল ছলছল করছে দীপের। রাকেশ ঠিক আছে? একটু সময় নেয় উত্তরটা দিতে দীপ। আমি যতক্ষণ ছিলাম শান্তই ছিল খুব, কান্নাকাটি করেনি। যে যা করতে বলছিল যন্ত্রের মতো করছিল সবটা। আচ্ছা বাবু, ওর কোনো হাত নেই তো? মানে কে কেমন হয় বলা তো যায় না। জানি না মা, লোকজনের উপর বিশ্বাস চলে যাচ্ছে যেন। সেই তো, কদিন আগেই শুভম সেনগুপ্তের কেসটা তো তুই সলভ করলি, নইলে তো সেটাও স্বাভাবিক মৃত্যুই মনে হচ্ছিল। আর কি বেরোলো না অফিসের মুনাফার জন্য খুন। এবারেও দেখ কি বেরোয়। উফ মা, আমি সলভ করলাম মানে? আমি তো কিছু পয়েন্ট বলেছিলাম মাত্র। আমি কি গোয়েন্দা নাকি? এতক্ষণে হাসে একটু দীপ। মায়ের কথা শুনলে তো মনে হচ্ছে ও নিজেই ফেলুদা বা ব্যোমকেশের মতো একজন মহান সত্যান্বেষী। একটু চা আনি, আমিও খাবো বলে উঠে যান মা। উঠে দাঁড়ায় দীপও, একটু স্ট্রেচিং সেরে নেয়। রাকেশ তার সঙ্গে সেভাবে আর কথা বলা হয় না ওর, আগে যেমন হতো। অবশ্য সেটাই স্বাভাবিক, তখন দেখা সাক্ষাৎও বেশি হতো। দীপও তখন কলেজে পড়তো, হাতে সময় ছিল। এখন চাকরি বাকরি নিয়ে সবাই এত ব্যস্ত, দেখাই বা কবার হয়। তাও সেদিন রাকেশ দাকে দেখে খারাপ লেগেছিল। যতই মা সন্দেহ করুক না কেন, দুজনের মধ্যে কোনো সমস্যা ছিল। টুকাইদি তো কখনো কিছু বলেনি ওকে। ওয়েট, একদমই কি বলেনি? হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল তো, লাইফ ইন্স্যুরেন্স নিয়ে। অর্থম অনর্থম, লাইফ ইন্স্যুরেন্সের জন্যই মরতে হলো না তো টুকাইদিকে? ভাবতে ভাবতেই রাকেশ দাকে ফোন করলো দীপ। অপঘাতে মৃত্যু, তাই 4 দিনে কাজ হবে টুকাইদির। আগামীকাল সেই কাজের দিন, তার আগে একবার ফোন করা যাক। একে তো সেটা কর্তব্য ওর, তার উপরে একটু কথা বলাও প্রয়োজন।
যে হাত ওকে রাখি বেঁধেছে, কনিষ্ঠায় চন্দন লাগিয়েছে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা বলেছে, সেই হাত এতগুলো ওষুধ কেন খেল? না জানা পর্যন্ত শান্তি পাচ্ছে না দীপ। হ্যাঁ দীপ, বলো, ক্লান্ত স্বরে বলে উঠল রাকেশ দা। ঠিক আছো রাকেশ দা? আর ঠিক আছি আর কি। এর উত্তরে কি বলা উচিত জানে না দীপ। একটু সময় নিয়ে জিজ্ঞাসা করল, কাল মানে টুকাইদির কাজ কি কাল? হ্যাঁ, ওই আমাদের বাড়ির কাছে মঠে হবে। কটায় শুরু হবে? আমি যাব। আসবে? তোমার দিদি হয়তো খুশি হবে খুব। তোমাকে তো নিজের ভাই ছাড়া আর কিছু ভাবেনি কখনো। আমি জানি রাকেশদা। দেখো, এখন আমি যাব বলছি, বলছি না মানে যাবই, কিন্তু এতদিন এতবার টুকাইদি যেতে বলেছে, যায়নি। এত অপরাধ বোধ হচ্ছে আমার। ও প্রান্ত নীরব। ইয়ে রাকেশদা, পুলিশ কিছু বলল পোস্টমর্টমের রিপোর্ট দেখে? আমাকে আপাতত কলকাতা ছেড়ে কোথাও যেতে বারণ করেছে, জানি না কেন। আসলে সবার আগে তো হাজব্যান্ডকেই সন্দেহ করা হয়। তবে টুকাই সুইসাইড নোট পাওয়া গেছে, হাতের লেখা খতিয়ে দেখেছে, তাই হ্যারাস করেনি আমাকে। বা হয়তো কাজটা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছে। হতাশ গলায় বলে রাকেশদা। খারাপ লাগছিল দীপের। টুকাইদি রাকেশদার প্রেমের দিনগুলোও তো দেখেছে ও। সেই 2011-12 সালে এখনকার মতো সোশ্যাল মিডিয়া নির্ভর জীবন ছিল না, সেই সময়কার প্রেম। তারপর 2017-ই বিয়ে। ওপর থেকে হ্যাপি কাপল মনে হলো, ভিতর থেকে কি সম্পর্ক ভেঙে গেছিল, যার জেরে এই টুকাইদির ওভারডোজ অফ মেডিসিন এবং মৃত্যু। পরের দিন সকাল সকাল পৌঁছে গেল দীপ রাকেশদার বাড়ির কাছেই মঠটা। একটা বেশ বড় ছবি রাখা রয়েছে টুকাইদির। দুজন মহিলা একটা সবুজ পাড়ে লাল বেনারসি শাড়ি পরাচ্ছেন সেই ছবিটাতে। সামনের মেঝেতে পুরোহিত মশাই একে একে সাজাচ্ছেন বাসনপত্র, ফুলের মালা। সামনে রাখা একটা চেয়ারে এসে বসল দীপ। কেন চলে গেলি টুকাইদি, কেন? যে মানুষটাকে কথায় কথায় পেতনির মতো হাসছিস কেন বলে পিছনে লাগতো দীপ। আজ যদি সে কোনোভাবে সামনে আসতো, বলতো, দিদিরে তোকে খুব ভালোবাসতাম, তুই খুব ভালো। কত কথাই না বলা থেকে যায়। আস্তে আস্তে জনা কয়েক আত্মীয় বন্ধু এলেন। রাকেশদা কাজে বসেছেন। তিতলি দিদির মেয়ে ঝিনুক এসেছে। এসেছেন বড় জামাইবাবু, মানে রজনীশ দাও। রজনীশদার সাথেও অনেকদিন পরে দেখা হলো। উনি এসে দ্বীপের পাশের চেয়ারটাতেই বসলেন। বয়স বেড়ে গেছে যেন এই ক বছরেই ওনার। প্রাথমিক, কেমন আছো দীপ? ভালো আছি দাদার। পরে গলাটা একটু নামিয়ে প্রশ্ন করলেন, কেন এইসব হলো টলো কিছু বুঝতে পারলে? নিঃশ্বাস ফেলে দীপ। না দাদা, আমিও তো তাই ভাবছি কদিন ধরে। এত প্রাণবন্ত একজন মানুষ কেন এভাবে? দেখো, চক্কর টক্কর চলছিল হয়তো কারোর সাথে।
হয় ওর নইলে রাকেশের। সেই জন্যই। রাকেশদার দিকে এক ঝলক তাকালো দীপ। চোখ বন্ধ করে মন্ত্র পড়ছে। মদটা তো খেত তো, ফিস ফিস করে বললেন রজনীশদা। কে? আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল দীপ। কেন টুকাই? ওর ফেসবুকের ছবিটা দেখোনি? হাতে গ্লাস, যেদিন ওষুধ খেলো সেদিনই তো আপলোড করেছিল। ওটা তো কোনো একটা অফিসের পার্টির ছবি। একই ব্যাপার, ছেলেরা খায়, মেয়েরা খেলে ভালো দেখায় নাকি? চুপ করে থাকে দীপ। একজন সদ্য মৃত মানুষ, যে কিনা ওর দিদিও, তার সম্পর্কে এসব কথা তারই শ্রাদ্ধ বাসরে শুনতে ভালো লাগছিল না। তাই ঝিনুকের দিকে ফিরে জিজ্ঞেস করল, কেমন আছো ঝিনুক? আমাকে চিনতে পারছ? আমি দীপ মামা। ভালো আছি। হ্যাঁ সূচক ঘাড় নেড়ে উত্তর দেয় ঝিনুক। ভালো থাকবে না, খালি খাচ্ছে দাচ্ছে ঘুমোচ্ছে। তিক্ত কণ্ঠ ভেসে এলো। দাদা এভাবে কেন বলছো? 18 হবে জানুয়ারিতে, আর এখনও কিছু করে উঠতে পারলো না, যাচ্ছে তাই একেবারে। দাদা সবে 17, সামনে কত সময় পড়ে আছে। সময় না পড়ে থাকলেই ভালো হতো। কেন যে এই মেয়েটা বেঁচে গেল। আর সহ্য করতে পারল না দীপ, উঠে পড়ল চেয়ার থেকে। নিজের মেয়ে সম্পর্কে এভাবে কে বলতে পারে? কাজ চলছে এখনও। মঠের বাইরে এলো ও। ভেতরে ধূপধুনোর গন্ধ, ফুলের মালার গন্ধ, সব মিলিয়ে একটু অস্বস্ত হচ্ছিল। বেরিয়ে এসেছেন রাকেশ দাও। পুরোহিত মশাই বললেন একটু জল খেতে, কাজে আরেকটু সময় লাগবে। ম্লান গলায় বললেন রাকেশ দা। পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করে এগিয়ে দিল দীপ। আগে তো এমনটা ভাবতেই পারত না, এখন বড় হয়েছে। আমি খাই না আর। ও, অপ্রস্তুত হয়ে যায় দীপ। আসলে আমার শরীরটা খুব খারাপ হয়েছিল গত বছর, চেস্ট ইনফেকশন, তখনই ছেড়ে দিয়েছিলাম। ওহো, ভালোই করেছ। আর ভালো, এত মৃত্যু ভয় এসে গেছিল আমার। মনে হতো আমার যদি কিছু হয়ে যায় টুকাইটার কি হবে। তাই বয়স থাকতে থাকতে ইন্স্যুরেন্সের অ্যামাউন্টটা বাড়িয়ে দিয়েছিলাম, ওরটাও বাড়িয়েছিলাম সামান্য। বিদ্যুৎ ঝলকের মতো মনে পড়ে গেল দীপের টুকাইদের সাথে চ্যাটগুলো। কেন বাড়িয়েছিলে? আমার কারণটা তো বললামই, যাতে আমার কিছু হয়ে গেলে টুকাই না বিপদে পড়ে, আর টুকাইয়ের ট্যাক্স বেনিফিটের জন্য। এমনিতে তো সঞ্চয় করতে পারতো না একদম। তিতলিদি চলে যাওয়ার পর ঝিনুকের সব দায়িত্বই প্রায় নিজের কাঁধে নিয়েছিল। রজনীশদা তো জানোই কেমন, সারাক্ষণ খিটখিট করে, মেয়েটাকে পর্যন্ত দু চোখে দেখতে পারে না। দীর্ঘশ্বাস ছেড়ে বলে রাকেশদা। হ্যাঁ দেখলাম। আচ্ছা, টুকাইদি ঝিনুককে নিজের কাছে এনে রাখলো না কেন? ঝিনুক ভালো থাকতো তবে। এনেছিল কদিন রাখবে বলে, কিন্তু রজনীশদা তো তখন অশান্তি করলো খুব। এমনিতেও টুকাইকে যা নয় তাই বলতো সবসময়। টুকাই দিকে কেন? অবাক হয়ে যায় দীপ। টুকাই নাকি ওর মেয়েকে পর করে দেবার চেষ্টা করছে।
কতবার কত বাজেভাবে কথা বলেছে। ও নাকি বাঁজা, তাই ঝিনুককে নিয়ে নিতে চায়। এমনকি টুকাই চলে যাবার আগের দিনও হোয়াটসঅ্যাপে কত হুমকি দিয়েছিল। হুমকি মানে? রজনীশদা ঝিনুককে মেরেছিল। ঝিনুক মাসিকে জানিয়েছিল আর বলেছিল কটা মাস পরেই ও অ্যাডাল্ট হয়ে যাবে, তখন মাসির কাছে চলে আসবে। সেই নিয়ে অশান্তি। টুকাইয়ের সেদিন অফিসে সাকসেস পার্টি ছিল, তার মধ্যে ফোন করে ভয়েস মেসেজ পাঠিয়ে উল্টোপাল্টা কথা। আত্মীয় বলে কিছু বলতে পারি না, আর এখন কিছু বলা মানে ঝামেলা, নইলে আজ ঢুকতেই দিতাম না ওনাকে। রাগে গড়গড় করছে রাকেশদার গলা। একটু চুপ করে থাকে দীপ, তারপর বলে, রাকেশদা তুমি কিভাবে জানলে রজনীশদা টুকাই দিকে উল্টোপাল্টা কথা বলেছে? এই যে, বলে পাঞ্জাবির বুক পকেট থেকে মোবাইলটা বের করে খুলে দেয় রাকেশদা। তারপর বলে, আমি ভিতরে যাই, তুমি দেখতে পারো। কাঁপা হাতে হোয়াটসঅ্যাপ খোলে দীপ। বিবি লেখা কন্ট্যাক্টটা খোলে। কখন ফিরবে? দেরি হবে। কিছু হয়েছে? না। কিছু আনতে হবে? না। এই ধরনের বাঁধা ধরা কথার পরে বেশ কিছু ভয়েস নোট। আমার মেয়েকে নিজের করে নিবি ভেবেছিস? লজ্জা করে না তোর? নিজের একটা পয়দা করে নে। তোর পয়সা চাই না আমাদের। আমার মেয়েকে আমি মারবো না রাখবো আমি বুঝবো। তুই কে কথা বলার? এই দেখো রজনীশদা আমাকে কি আজে বাজে কথা বলেছে। আমি আর যাব না ঝিনুকের কাছে, যা বুঝবে বুঝুক ওরা। এটা করো না টুকাই, ঝিনুকের পাশে থাকতে হবে তোমাকে। আরও কিছু ভয়েস চ্যাট। একদম শেষের দিনের ভয়েস চ্যাটটা খোলে দীপ। তোকে ফোন করলাম ধরলি না, কি বলেছিস তুই ঝিনুককে? 18 বছর হয়ে গেলে তোর কাছে নিয়ে যাবি? আমি ওকে অত্যাচার করি? আরে তুই তো একটা বেশ্যা মাগি, শরীর বেচে খাস। একটা কুকুর বেড়ালো বাচ্চা আনতে পারে, তুই পারিসনি, তাই আমার মেয়েকে নিয়ে নিবি ভাবছিস? পুরোটা না শুনেই কেটে দেয় দীপ। একটু চুপ করে থাকে, তারপর নিজের মনে সিদ্ধান্ত নিয়ে নেয়। ওদের পাড়ায় শুভম সেনগুপ্ত, ওদের শুভদা খুন হয়েছিল কিছুদিন আগে। ওর অফিসের লোকেরাই দায়ী ছিল। সেই সময় একজন তরুণ পুলিশ অফিসার, পরে জেনেছে ওর নাম রাহুল ভট্টাচার্য, খুব সাহায্য করেছিলেন। সেই সময় ফোন নাম্বার আদান প্রদান হয়েছিল, তাই রাহুল স্যারকেই ফোন করে দীপ। সমস্ত শুনে একটা খটকার কথা জিজ্ঞেস করেন রাহুল স্যার। সেটা জানলে তবেই এগোনো সম্ভব। রাকেশ দা, টুকাই দিয়ে এতগুলো ওষুধ পেল কোত্থেকে বলো তো? ওরই ওষুধ ওগুলো, ডাক্তারবাবু অ্যান্টিডিপ্রেসেন্ট দিয়েছিলেন, কাউন্সেলিং চলছিল ওর। দীর্ঘশ্বাস ফেলে রাকেশ দা। আচ্ছা, সুইসাইড হলে ইন্স্যুরেন্স ক্লেম করতে পারবে তুমি? অসুবিধা হবে না? একটু চুপ করে থাকেন রাকেশ দা, তারপর বলে, পলিসির 1 বছর পরে হলে পাওয়া যাবে, এটাই ক্লোজ। তবে আমি তো পাবো না, কারণ আমি নমিনি না। তবে ঝিনুক, ম্লান হেসে বলেন রাকেশদা। টুকাই ওকে নিয়ে খুব চিন্তা করত, ওকে ভালোবাসত সবচেয়ে বেশি। কয়েক মাস পর। মা, তুমি রেডি? চেঁচিয়ে ওঠে দীপ। এমনিতেই দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ চল। বাবা, দারুণ সেজেছ তো। তার ঝিনুকের গিফটটা নিয়েছো তো? নিয়েছি রে বাবা, 18 বছরের জন্মদিন বলে কথা। তার উপর যা ঝড়টা গেল মেয়েটার উপর। বাবার এতদিনের মানসিক অত্যাচার, এমনকি মাসির মৃত্যুর জন্য বাবা দায়ী, আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার জন্য বাবার বিরুদ্ধে কোর্টে সাক্ষী দেওয়া, আইপিসি সেকশন 305 অনুযায়ী বাবার জেল, এই কমাস হোমে থাকা, উফ, সব মিলিয়ে নরক দর্শন হয়ে গেল মেয়েটার। এবার তো ও নিজের মত জানাতে পারবে চাইল্ড ওয়েলফেয়ার অফিসারকে, হয়তো বলবে রাকেশদার কাছেই থাকবে। তিতলি টুকাই যেখানেই থাকুক, মেয়েটাকে যেন আশীর্বাদ করে, মেয়েটার ভালো হোক। হবেই মা, দেখছো না এত ঝড়ের পরও কি আত্মপ্রত্যয় ওর মধ্যে। উপহার হাতে বেরিয়ে যায় দীপ আর ওর মা। আপনারাও বরং ঝিনুককে আশীর্বাদ করুন, ও যেন ভালো থাকে। জীবনের প্রথম ভাগের কাঁটা কেটে যেন এবার চলার পথটা কুসুমাস্তীর্ণ হয় ওর। রাতের পর দিন আসুক। আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।